পুজোর সংখ্যা বাড়লেও প্রতিমা কারিগরের সংখ্যা কমছে শিলিগুড়িতে। পুজো আসতে আর কটা দিন বাকি। কাশফুলের সৌন্দর্য, আকাশে পেঁজা তুলার মেঘ, প্রতিমা তৈরির কাজ চলছে পুরোদমে। কিন্তু শিলিগুড়িতে পুজোর সংখ্যা বাড়লেও পুজো মূর্তি যারা তৈরি করছেন সেই কারিগরের সংখ্যা কমছে।
এবারে কিন্তু গত বছরের তুলনায় এবারে আমার এখানে তো অর্ডারটা এবার কম।
নমস্কার, আমরা চলতে চলতে পৌঁছে গিয়েছিলাম শিলিগুড়ির ভেনাস মোড় লাগোয়া একটি জায়গায়। অনেকদিন ধরে এখানে যিনি প্রতিমা তৈরি করে আসছেন ভূপেশ পাল, তার কাছে সিধু কানু সরণিতে ওনার সেই কারিগর খানা রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেকগুলো প্রতিমা এখানে তৈরি হচ্ছে। দিন ধরে এই ভূপেশবাবু এই প্রতিমা তৈরির কাজ করে চলেছেন। এবারের ওনার অভিজ্ঞতা সংখ্যাটা কমে গেছে, কিন্তু পুজো যেরকম হয় বিভিন্ন ক্লাবে সে পুজো হচ্ছে যথারীতি, কিন্তু সংখ্যাটা কমে গেছে, কারিগরের সংখ্যা কমে গেছে, কিন্তু কারিগরের যে শিল্প সৌকর্য সেটাও কিন্তু উৎকৃষ্টতা আছে। কিন্তু শিল্প যে যারা করছেন দেখতে পাচ্ছেন একজন কারিগর প্রস্তুতিতে রয়েছেন, প্রতিমা তৈরির প্রস্তুতিতে রয়েছেন ভূপেশবাবু। অনেক ইয়ে করছেন, বিভিন্ন প্রতিমার যে মূর্তি মুখায়ব সেটাকে অত্যন্ত কারুকার্যভাবে তিনি তৈরি করছেন। একটা ভালো ছবি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এই সমস্ত নিয়েই শিলিগুড়ির এই সিধু কানু সরণি যে রাস্তাটা রয়েছে, ভেনাস মোড় লাগোয়া, যেটা হসপিটালের মাঝখানে একটি ছোট্ট গলি রয়েছে সিধু কানু সরণি, সেখানে আমরা এখন রয়েছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন জলপাইগুড়ি নিউজ। ফিরে আসছি আর একটু পরেই।
অন্যান্য তুলনায় এবারে একটু কম আছে, তো কিছু সমস্যা দেখা যাচ্ছে যে কারিগর কম পাওয়া যাচ্ছে, যার জন্য মানে যে পরিমাণ প্রোডাকশন দিয়ে থাকি সেই তুলনায় এবার প্রোডাকশন দিতে পারিনি। এবার প্রতিমার সংখ্যা কমসে কম চার পাঁচটা, তিন চারটা কমই হচ্ছে। প্রতি বছর যেমন ধরেন কুড়ি পঁচিশটা করে মূর্তি করে থাকি দুর্গা প্রতিমা, কিন্তু এবারে তেমন হচ্ছে না, ওই সতেরো আঠারোটাই হচ্ছে, এবারে পঁচিশটা হচ্ছে না।
কোথায়?
আগে আগে যেত, এখন যাচ্ছে না। আগে কাঠমান্ডু যেত, পূর্ণিয়া যেত, ফরফেজ ইয়ে মালবাজার যেত, এখন যাচ্ছে না। তো কমছে না, কিন্তু ইয়ে কারিগরের সংখ্যা কমছে।
আচ্ছা।
যারা প্রতিমা তৈরি করবে সেই সব কারিগরের সংখ্যাটা কমছে, যার জন্য মানে একটু প্রোডাকশন অসুবিধা হচ্ছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.